ঈদের দিন পা ছুঁয়ে সালাম করে ইদ সা*লামী নেওয়া যাবে কিনা? আমরা অনেকেই ইদ সা*লামী নেওয়ার জন্য দাদার পা ধরি, নানার পা ধরি, দাদির পা ধরে থাকি, আঙ্কেলের পা ধরে থাকি, শুধুমাত্র ঈদের দিন ঈদ সালামিটা আদায় করার জন্য। কিন্তু এই জিনিসটা আদৌ আমাদের ইসলামে জায়েজ আছে কিনা, এটা নিয়েই আসলে এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রথমেই আপনাকে জানতে হবে ইসলামে আসলে সালাম জিনিসটা কি, সালাম কাকে বলা হয়। সালাম হচ্ছে যখন আপনাকে কেউ অভিবাদন জানাবে, আপনিও পক্ষান্তরে তাকে অভিবাদন জানাবেন। একজন মানুষ আপনাকে যতটা ভালো উপায়ে সালাম দিচ্ছে বা অভিবাদন জানাচ্ছে, আপনি চেষ্টা করবেন তার থেকে আরও বেস্ট ওয়েতে, আরও উত্তম উপায়ে তাকে অভিবাদন জানাতে বা সালাম দিতে। এটাই কিন্তু মূলত ইসলামে সালামের সংজ্ঞা। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, আমাদের এই মাথাটা যদি কোনো মাখলুকের সামনে নত হয়ে যায়, সেটা একদমই ইসলামে জায়েজ নয়। কারণ ইসলামে বলা আছে একটা মানুষ সবসময় সর্বক্ষেত্রে সিজদা করতে পারবে বা মাথা নত করতে পারবে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে, কখনো বা কোনো রূপেই মানুষের সামনে নয়। আপনার মাথা সবসময় এক সত্তার সামনে নিচু হবে, মাত্র আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ছাড়া মুমিন ব্যক্তি, কোনো মানুষ অন্য কারোর সামনে তার মাথা নত করতে পারবে না, পারে না। তাই ঈদের দিনে এই যে মাথা নত করে পায়ে হাত দিয়ে সালাম করা এবং পরবর্তীতে ইদ সা*লামী নেওয়া, এটা সম্পূর্ণরূপে একটা শিরকের মধ্যে চলে যায়। এটা ইসলামে সম্পূর্ণে সম্পূর্ণরূপে হারাম। আপনার দাদা যদি আপনাকে সালামি দিতে চায়, এমনিই দিবে আপনাকে, এটার জন্য আপনাকে পা ধরতে হবে না। এই যে পা ছুঁয়ে সালাম করে ইদ সালামিটা নেওয়া, এটা কিন্তু শুধুমাত্র বলতে পারি একটা ট্রেডিশনাল ব্যাপার আমরা পালন করে যাচ্ছি। মানে কেউ একজন করেছে, সেটা দেখে আমরা সেটা নিয়ম বানিয়ে ফেলেছি। বছরের আর কোনো দিন কিন্তু এরকম কাজ কেউ করে থাকে না, শুধুমাত্র ঈদ আসলে ঈদের সালামিটা নেব, এটা একটা খুশি হিসেবে আমরা পায়ে হাত দিয়ে সালাম করে ঈদ সালামিটা নিয়ে থাকি। কিন্তু এটা ইসলামের সম্পূর্ণরূপে হারাম। আমাদের সবার উচিত এই ট্রেডিশনটা, এই কালচারটা চেঞ্জ করা। ইসলামে কিন্তু বলা আছে ঈদের দিনে মোলাকাত করতে, ঈদ মোবারক জানিয়ে মোলাকাত করো, কিন্তু মোলাকাত না করে সবাই ইদ সা*লামী নেওয়ার উপলক্ষে হাত দিয়ে পা ছুঁয়ে মাথা নত করে সালাম করছে। আপনারা তো এটাও করতে পারেন যে মোলাকাত করে ঈদ মোবারক জানিয়ে আপনি ঈদ সালামিটা নিলেন বা ঈদ সালামিটা দিলেন, এটা কিন্তু ইসলাম শরিয়ত মোতাবেক হচ্ছে, কিন্তু পায়ে হাত দিয়ে সালাম করে ঈদ সালামিটা নেওয়া এটা একদমই ইসলামের শরীয়ত মোতাবেক নয়। এটা একটা আমাদের জাস্ট ট্রেডিশনাল বলতে পারেন, একটা কালচার হিসেবে চলে আসছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কেউ পা ধরে সালাম করবেন না, ইসলামের সম্পূর্ণ হারাম। আপনি সালাম জানাবেন মুখে। ঈদের দিনে সালামি নিতে হলে বা দিতে হলে তাকে মোলাকাত করুন এবং ঈদ মোবারক জানান, জানিয়ে সালামিটা দিন বা নিন। ইনশাল্লাহ এতেই সব কিছু ঠিক হবে এবং আল্লাহ তাআলা খুশি থাকবেন আমাদের ওপরে। প্রিয় দর্শক, আবরারুল হক আসিফ হুজুরের একটা ওয়াজ থেকে কথাগুলো নিয়ে সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি অবশ্যই সবার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।